বিয়াল্লিশটা কেন্দ্রে আমাদের পার্টি বামফ্রন্ট তৃণমূল বিজেপিকে পরাস্ত করার আহ্বান জানাবে আমরা বামপন্থীরা এই ভাষ্য তৈরি করতে চাইছি যে রাজনীতি হোক রুটি রুজির নামে যাদবপুর সহ সর্বত্র সেই কাজই আমরা করব আমাদের পার্টি নবীন প্রবীণের বিষেলে চলে একসাথে চলেছি আমরা এইভাবে আমাদের এটা নিয়ে বাড়তি মাথা ব্যথার বিষয় নেই নতুন পুরনো কিছুদিন ছিলেন অনেক দিন আছেন অল্প কদিন এসছেন সবাই মিলে একসাথে কাস্তে হাতুড়ি তারাকে জেতানোর জন্য নামব কিচ্ছু বলার নেই শুভেচ্ছা রইল উল্টো দিকে তৃণমূল মমতা ব্যানার্জী দাঁড়ালেও তৃণমূল কলাগাছ দাঁড়ালেও তৃণমূল তৃণমূলের বিরুদ্ধে লড়াই শুভেচ্ছা রইল তরুণ প্রজন্মের রাজনীতিবিদ ভালো করে উনি ওনার কাজটা করুন আমি ওনার কাজ আমার কাজটা করি আরও যারা যারা প্রার্থী হচ্ছেন বিভিন্ন দলে সবাই নিজেদের কাজ করি মানুষের ভোট দেওয়ার অধিকার সুরক্ষিত হোক সেখানে হুমকি ধমকি মারলে লাল ঝানটা ছেড়ে কথা বলবেন ভোটের পনেরো দিন আগে কি পরিস্থিতি থাকবে দেখা যাবে বড় দায়িত্ব শ্রীরামপুর লোকসভা কেন্দ্র এই অঞ্চলের অন্যতম পুরনো এবং জনবহুল এটা বিশাল ক্ষেত্র জুড়ে সাধারণ মানুষ প্রচুর মানুষের বসবাস আমার পার্টি আমার দায়িত্ব দিয়েছেন বামফ্রন্টের সবাই মিলে এই দায়িত্ব আমাদের শুধুমাত্র আমাকে না আমাদের মতো বহু মানুষ যারা প্রথমবার আমরা লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করব। আমাদের এই দায়িত্ব দিয়েছেন আমরা চেষ্টা করব আমাদের শরবত দিয়ে সমস্তটা দিয়ে আমার প্রজন্মের ছেলে মেয়েদের দুঃখ দুর্দশা যন্ত্রণা তাদের কষ্টের কথা এই নির্বাচনের মধ্যে দিয়ে যেন তুলে ধরতে পারি সাধারণ মানুষের কথা যেন পার্লামেন্টে পৌঁছে দিতে পারি পঞ্চায়েত নির্বাচনের সময় থেকেই আমরা রাস্তায় ছিলাম বিগত এক সপ্তাহের মধ্যে আপনি প্রতিদিন দেখবেন কিছু না কিছু কোনো না কোনো জিনিসটি আমরা রাস্তায় নেমেছি সেটা ইলেকট্রোনাল বন্ড হতে পারে সেটা সন্দেশকালীর ঘটনা হতে পারে বসিরহাটের এসপি অফিস অভিযান হতে পারে এমন একটা দিনও যায়নি যেদিন আমরা বাড়িতে বসেছিলাম আমরা রাস্তায় আছি এই অনুপ্রেরণা সাধারণ মহিলার বেঁচে থাকার সম্মানের সঙ্গে বেঁচে থাকার অনুপ্রেরণা তারা পথ দেখিয়েছেন যত বড়ই মানে ওই কী বলে সন্ত্রাস যিনি করেন তিনি হন না কেন তিনি যত অত্যাচারেই হন না কেন যখন সাধারণ মানুষ রাস্তায় নামেন বটি নিয়ে লাঠি নিয়ে তখন কোনো অত্যাচারই পার পান না যেরকম ওই শাহজাহান উত্তম শিবুদের ঘরবাড়ি জ্বালিয়ে দিয়েছেন ওরা ভেরি জ্বালিয়ে দিয়েছেন যেগুলো ওরা দখল করেছিল সাধারণ মানুষের কাছ থেকে আমার মনে হয় সেটাই মডেল হওয়া উচিত সেটা শুধু এই নির্বাচনের জন্য না আগামী নির্বাচন তমলুক কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী আইনজীবী সায়ন বন্দ্যোপাধ্যায় সায়ন প্রথম প্রশ্ন তোমাকে যে এই যে যে সোশ্যাল মিডিয়াতে বা বা ফেসবুকে তোমার তোমার জনপ্রিয়তা রয়েছে মনে হচ্ছে যে সামনের লোকসভা নির্বাচনে সেটা তমলুকে ভোট বাক্সে রিফ্লেক্টেড হবে দেখুন সোশ্যাল মিডিয়া একটা মাধ্যম মানুষের সাথে কানেক্ট করবার জন্য কিন্তু সোশ্যাল মিডিয়া ইজ দ্য নট অনলি অল্টারনেটিভ সোশ্যাল মিডিয়া একটা অল্টারনেটিভ ফলত রাস্তায় তিনশো দিন বেকার যুবকের জন্য লড়াই করা এসএসসি টেট তার দুর্নীতি বিরুদ্ধে লড়াই করা বিভিন্ন সময়তে আপনারা দেখেছেন এই লড়াই আন্দোলনের মধ্যেই সিপিআইএম থাকে ফলত আমরাই থাকি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটা বৃহৎ অংশের যুবক আমার বন্ধুরা তাদের সাথে আমি কানেক্ট করতে পারি অবশ্যই সেটা বেনিফিট হবে দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে ওখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী তরুণ তুর্কি দেবাংশু ভট্টাচার্য বিজেপি যদিও এখন এখনো ক্যান্ডিডেট লিস্ট অ্যানাউন্স করেনি তবে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার নাম কিন্তু ওখানে দেয়াল লিখন শুরু হয়ে গেছে এই জায়গায় দাঁড়িয়ে সায়ন ব্যানার্জি যে হাইকোর্টে সওয়াল জবাব করতেন অভিজিৎ গাঙ্গুলি এজলাসে থাকতেন এই লড়াইটা কি একটু অন্যরকম হবে দেখুন প্রথম কথা হচ্ছে আপনি যার নাম বলছেন তিনি এখনো মনোনয়ন দেয়নি তাকে তার দল বিজেপি এখনো কোনো প্রার্থী ঘোষণা করেনি ফলে ইট ইজ টু টু সে কিন্তু দেওয়াল লিখন শুরু হয়েছে না দেওয়াল জি কেউ যে কারোর নামে লিখতে পারে কিন্তু যতক্ষণ না কেউ মনোনয়ন দিচ্ছে ততক্ষণ অবধি তার নামে বলা বা ইত্যাদি এটা সময় নষ্ট ছাড়া অন্য কিছু বলে আপাতত মনে হচ্ছে না তিনি প্রার্থী হন এবং যা যা কিছু বলবার যা যা কিছু লড়বার তা আমরা বলবো এবং লড়বো আমি আপনাদেরকে একটাই কথা বলতে পারি যে লড়াই শুরু হয়েছিল সেই লড়াই হচ্ছে দুর্নীতির মাথা খুঁজে বের করানোর লড়াই সেই লড়াইতে কেউ মাঝপথে ছেড়ে চলে যেতে পারে কিন্তু বামপন্থীরা উই আর কমিটেড আমরা কমিটেড এই লড়াইয়ে শেষ আমরা দেখে ছাড়ব একজন নির্বাচন কর্মী হিসাবে বলতে পারি ভালো লাগছে এবং আমাদেরকে লড়াই করতে হবে একযোগে মূল ইস্যু প্রচারের যেটা সেটা হচ্ছে কি এক হচ্ছে দুর্নীতি আমরা দেখতে পাচ্ছি চোখের সামনে দুই হচ্ছে এই দোলবদলুদের রাজনীতি তিন হচ্ছে বাঁকুড়ার ডেভেলপমেন্ট কিচ্ছু হয়নি দেখুন আমি প্রতিদ্বন্দ্বিতায় বিশ্বাস করি না আমরা নীতির জন্য লড়াই করি কে দাঁড়ালেন সামনে সেটা নয় ভুল নীতির পক্ষে যারা দাঁড়িয়েছেন তাদের বিরুদ্ধে আমাদের লড়াই